নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর সবার সুস্থতা কামনা করে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আর সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজছে প্রায় দশটা। তো আমার আজকে সকাল সকাল স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা হচ্ছে অনেকটা এরকম, বেশ রোদ্দুর রয়েছে, কিন্তু দুদিন বেশ বৃষ্টি হয়েছে, রোদ্দুর ওঠেনি। আজকে আবার দেখছি ঝলমলিয়ে রোদ উঠেছে।
সবার ছাদে দেখছি কাপড় মেলা, দুদিন আর কি কাপড় শোকায়নি, সবার ছাদ একেবারে জোড়া। আর আজকের দিনটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমার পছন্দ মতো ব্রেকফাস্ট হয়েছে, ঘুগনি আর রুটি। আমি লোভ সামলাতে না পেরে একেবারে ফ্রেশ হয়েই বসে গেছি ব্রেকফাস্টে। তো আজকে একটু জানলার ধারে ব্রেকফাস্ট করতে বসলাম, বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে খাবো বলে। আর আমাদের ছাদেও কিন্তু একটা কম্বল মেলা হয়েছে, যেটা কিনা দুদিন বৃষ্টির জন্য না একদমই শোকায়নি, তার আগের দিন কেচেছিলাম, তো সেটাই শোকাতে দিয়েছি। খুব গন্ধ বেরোয় যদি ওটা ভালো করে না শোকায়। তো আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে আজ সারাদিন কী কী করলাম আমি। তো আমার মতো যারা নখ বাড়াতে চাও তারা কি করবে, তাদের একটা টিপস দিই। মানে আমার যেটা হয় যে এটা ওটা সেটা কাজ করতে হয় আমাকে, তো কাজ করতে করতে দেখা যায় নখগুলো ভেঙে যায়। তো আর নখ বাড়াতেও আমার খুব ইচ্ছে করে, তো সেই জন্য কি করেছি, এবার আমি একটা ভালো টিপস পেয়েছি, সেটা হচ্ছে এরকম একটা হোয়াইট কালারের নেল পলিশটা ওপর দিক থেকে, হ্যাঁ ভি শেপ বা you shape যে কোনো একটা পছন্দ মতো শেপ দিয়ে একদম কোনা বরাবর, আমার বেশিরভাগ ওই কোনার দিকের থেকেই না নখগুলো ভেঙে যায়, তো এই কোনা বরাবর আর ওপর দিয়ে এরকমভাবে আর কি মোটা করে লাগাই, মোটামুটি দু তিন কোট দিয়ে মোটা করে, যাতে কিনা মানে কোনো কাজ করলে বা কিছু করলে ওপরের নখটার ওপরে সেরকম আঘাত না পড়ে। তোমরা এরকমভাবে করে দেখবে, আমার মনে হয় আমি যতটা মানে আর কি রেজাল্ট পেয়েছি, সত্যি নখ কিন্তু ভাঙে না। তো আমার নখটা এতটাও পর্যন্ত বেড়েছে। তো শুধু হোয়াইট হোয়াইট থাকতে দেখতে কেমন লাগে, যার জন্য আমি একটুখানি পার্পেল কালার বা যে কোনো একটা কালারের ডট দিয়ে দিলে কিন্তু দেখতে আরও ভালো লাগে। আমি কিন্তু এই টিপসটাই ইউজ করে নখটা এতটা বাড়িয়েছি, ইচ্ছা আছে আরও একটুখানি বাড়াবো। তো সকাল সকাল এত ঢং করলে চলবে না, তো তবুও আমি একটু ঢং করে নিলাম। আর তারপরেই চলে যাব বাজারে, কারণ প্রতিদিন বাজার করার দায়িত্বটা আমারই থাকে। তো বাবা দিয়ে গেছে সত্তর টাকা, আর পঞ্চাশ টাকার নোটটা বেশ নতুন, আর আমার কাছে যে পঞ্চাশ টাকার নোটটা ছিল সেটা একটু পুরনো, যার জন্য আমি পুরনো পঞ্চাশ টাকার নোটটা বাজারে নিয়ে গেলাম, আর বাবার দেওয়া নতুন পঞ্চাশ টাকাটা রেখে দিলাম আমার ব্যাগে। নতুন টাকা থাকতে মানে ব্যাগে রাখলে আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বাহন সাইকেল, আমি যেখানেই যাই এই সাইকেলটা নিয়ে যাই। তো এই যে এই ছোটো ছোটো বাটাগুলো পাচ্ছি, যখনই আমি এরকম ছোটো জ্যান্ত মাছ পাই না, সেটা নিতে মানে মাছ যদি নেওয়ার থাকে আমি সেটা কিন্তু নিয়েই নিই। আর এখানে কিছু সবজি বাজার করে নিচ্ছি, সেটা আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে কী কী সবজি বাজার করলাম। হ্যাঁ, তা যেটা বলছিলাম, যদি এরকম ছোটো মাছ পাই তা আমি কিন্তু এই ছোটো মাছটাই আগে নিই। আর যদি শাক হয় তাহলে শাক কিন্তু আমি নিয়েই নিই। শাক পাতা সবজি এগুলো খেতে আমার খুব ভালোই লাগে, যদিও আমি আগে খেতাম না, মাঝখানে আমার একটু শরীরটা খারাপ করেছিল, তবে ডাক্তার বলেছিল এগুলো খেতে, যার জন্য আমি এখন এগুলো পেলে আগে এগুলো নিই। আর তার সাথে কী কী নিয়েছিলাম দেখো, ভেন্ডি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর হচ্ছে শাক নিয়েছি। আর সত্তর টাকা থেকে আজকে আমার দু টাকা ফেরতও হয়েছে। আর এরপরে আমি চলে যাচ্ছি, একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে পড়াতে চলে যাচ্ছি। আর ওই ড্রেসটা পরে যাইনি, কারণ আগের দিন ওই ড্রেসটা পরে গিয়েছিলাম। আর আজকালকার বাচ্চারা জানোই তো, বলবে বাবা দিদিমণি রোজ একই ড্রেস পরে এসেছো, তো যার জন্য আমি একটু ড্রেসটা চেঞ্জ করে চলে যাচ্ছি। তো দরজাটাও খোলাই রেখেছিল আর আমি দরজাটা দিয়ে দিলাম।
তারপর পড়ানোটা শুরু করব। এখান এখানকার পড়ানোটা শেষ করে আবার তার কাছাকাছি আরেকটা বাড়িতে পড়াতে চলে যাব। তো এরকম আমি বাড়িতে গিয়েই পড়াই দুটো বাচ্চাকে। আর আজকে পড়ানো আরম্ভ করেছি এগারোটা থেকে, একজনকে এগারোটা থেকে বারোটা আর একজনকে বারোটা থেকে একটা। সোম থেকে শুক্র এই রুটিনটাই আমার চলে। আর সকালেও পড়ানো থাকে, তবে আজকে সকালের পড়ানোটা ছিল না, মানে যাকে পড়াই সে আর কি বাড়ি ছিল না। আর এদিকে দেখো ওনার ঢং চং, উনি তো কিছুতেই মানে গেলেই পারি সঙ্গে সঙ্গে বসে না। তো আমাকে দেখে ওর খাট গোছানোর কথা মনে পড়েছে, এই টেডি ঢোকাচ্ছে, এই খেলনা ঢোকাচ্ছে, এসব দেখতেও ভালো লাগে, কিন্তু এদিকে পড়ার টাইমটা তো লস হচ্ছে না। বাচ্চা মানুষ একটা ঘন্টা পড়ে, তাও যদি এরকমভাবে টাইম ওয়েস্ট করে, কিন্তু আমি বললে না একদমই শোনে না। তো যাই হোক, কোনো রকমে পড়তে বসিয়েছি।
কী লেখা পড়ো তো, ক্ষয়সু তারপরে
নিয়ে যাবে।
না খুকুর কি এটা ন তৈশ তু না নতুন, খুকুর নতুন
তুন নতুন পুতুল
পুতুল, বাহ কই পুতুল কই, খুকুর নতুন পুতুল।
পুতুল।
তো বাড়িতে এসেই চলে এসেছি লাঞ্চ টেবিলের দিকে। তো আজকে দেখছি মা করেছে পেঁয়াজ দিয়ে মুসুর ডালের একটা মানে সিদ্ধ, আর তার সাথে ওই বাটা মাছের ঝাল, আর তার সাথে রয়েছে হচ্ছে মোচা। মোচাটা হচ্ছে ছোলা আর হচ্ছে বড়া দিয়ে করেছে, এটা আমার খুব ফেভারিট। তার সঙ্গে ছিল হচ্ছে ছোলা দিয়ে ওই শাকটা, যে শাকটা আমি কিনে এনেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও।